Hey guys, good evening and welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। চলে এসেছি অনেকদিন পর আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকের ব্লগটা কোনো ব্লগ ভিডিও না, জাস্ট কিছু শপিং করেছি সেগুলোই তোমাদের সাথে প্রতিবারের মতো শেয়ার করছি। যেহেতু দেখতে দেখতে ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে এখানে, তাই শীতের সময় কিছু শপিং করব না সেটা তো হতেই পারে না, তাই গেছিলাম একটু শপিং মলে। আর কালকে ছিল সানডে, কালকে গেছিলাম শপিং মলে, কিছু শপিং করে রাত্রিতে খাওয়া দাওয়া করে এসেছি। তো তারপর তখন আর ভিডিও শুট করতে পারিনি, তাই আজকে আবার চলো তোমাদের সাথে এখন জিনিসগুলো শেয়ার করে দেবো। আর আমাকে দেখছো যে এরকম রেডি সেডি হয়ে কেন আমি এরকম ভিডিও করছি না, সেরকম কোনো ব্যাপার না। আমি একটু রেডি হয়ে, যেহেতু আজকে বাবানের ডান্স ক্লাস অফ আছে, বিকেলে মেসেজ পেলাম, তো তার জন্য আমি একটু রেডি হয়ে রিলস বানাচ্ছিলাম, সেরকম টাইম পাই না। তো আজকে যেহেতু বাবানের ডান্স ক্লাস ছিল না, তো তার জন্য একটু রেডি সেডি হয়ে রিলস বানাচ্ছিলাম শাড়ি পরে। তো শাড়ির সাথে একটু মেকআপ না করলে ভালো লাগে না, তো সেই জন্য তারপরে শাড়ি চেঞ্জ করে আবার একটা চুড়িদার পরে এই ভিডিওটা শ্যুট করছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখাই কি কি কিনেছি। তো চলো যখন যেটা হাতের কাছে পাচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে বাবানের একটা স্কুল ইউনিফর্মের প্যান্ট উইন্টারের জন্যই, আর হোয়াইটটা বাবানের স্পোর্টস ডে ছিল তো তার জন্য পরে নিয়েছে আজকে। আর এটা ছিল নতুন, তো এটা এখন তাড়াতাড়ি করে তোমাদের সেটা হোয়াইটটা পরিয়ে দিয়েছি বাবানকে, তো এটা ছিল নতুন তাই দেখিয়ে দিলাম। আর তারপর যাচ্ছে বাবানের এই একটা জিন্স, যেহেতু প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়ে এখানে, আর সেই জন্যই একটু শপিং। তো এই দেখো বাবানের জন্য নিয়েছি একটা প্যান্ট, তারপর নিয়েছি বাবানের জন্য এই সোয়েটার, সোয়েটার বা সোয়েট শার্ট যেটাই বলো না কেন। এই দেখো কালারটা কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে জানিও বাবানের সোয়েটারটা কেমন হয়েছে। তারপর নিয়েছি বাবানের জন্য একটা হুডি, এই দেখো একদম এটা হোয়াইট কালার না, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে, আর ফ্রন্টে এরকম পকেট আছে হুডি। তো এটা নিয়েছি একটা, আর তার সাথে ম্যাচিং করে নিয়েছি এই জ্যাকেট। এই আর্মির প্রিন্ট বাবানের তো ভীষণ পছন্দ, তাই এটাই নেওয়া। আর এইগুলো যেহেতু ফুল স্লিভস ছিল না, তো তার জন্য হাফ স্লিভস নিয়েছি, আর এর জন্য ওই হুডিটা নিয়েছি, এটার নিচে ওটা পরিয়ে ওটার সাথে কম্পেয়ার করে এটা পরাবো, তো সেই জন্য। তো কেমন হয়েছে এইগুলো জানিও অবশ্যই। তারপর নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা সোয়েট শার্ট, এই দেখো আমার তো ভীষণ পছন্দের এটা, আমিও কোনোদিনও পরবো। এই দেখো এটা নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের, একটাই নিয়েছি। আর তারপর নিয়েছি আমি দুটো জিন্স, বুট লেগ দুটো জিন্স নিয়েছি। এই দেখো Just normal waist নিয়েছি, হাই ওয়েস্ট না। আর এই দেখো এরকম বুটলেগ এই জিন্স নিয়েছি, এই একটা গেল, আর এইটা একটা যাচ্ছে। কোনটা ভালো লাগছে জিন্স, ওটা একদম অর্ডিনারি পরার জন্য, মানে এখন যেহেতু ঠান্ডা তো নিচে লেগিংস পরে তার উপরে যাতে আমি জিন্সটা পরতে পারি, কারণ পাঞ্জাবে যে কি মারাত্মক সাংঘাতিক ঠান্ডা পড়ে গাইস, আগের বারে দেখেছি। তো যেহেতু আমি এখন স্কুটি নিয়ে বাবানকে নিয়ে যাওয়া নিয়ে আসা করছি, যাতে একটুও ঠান্ডা না লাগে আমাকে, তার জন্য একটু ওটা ঢলা ঢলাই নিয়েছি, যাতে আমি আমার নিচে লেগিংস পরে নিতে পারি। আর এটা যাচ্ছে একটা, এই দেখো এটাও এরকম পাটা, এটাও নর্মাল ওয়েস্ট, হাই ওয়েস্ট নিইনি, কারণ ঠান্ডার মধ্যে উপরে তো আমাকে সোয়েটার পরতেই হবে, তো হাই ওয়েস্ট নেওয়ার কোনো যুক্তিই হয় না। তো এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, আর কোনটা ভালো লাগছে। আমার তো স্পেশালি এটা ভালো লাগছে। তারপর আমি নিয়েছি একটা সোয়েটার, এই দেখো, এই এই দেখো একটা ফ্রক টাইপের সোয়েটার নিয়েছি। হুম, এরকম যাচ্ছে হাইনেক, আর হাতটা যাচ্ছে এরকম। এই দেখো একদম ফ্রক টাইপের। কতটা বোঝাতে পারছি জানি না, কতটা দেখাতে পারছি, একটু অ্যাডজাস্ট করে নিও। এটা যাচ্ছে আমার সোয়েটার, একদম ফ্রক টাইপের, লেগিংসের সাথে পরতে পারবো। আর এই দেখো কালারটা। তো আমার সোয়েটারটা কেমন হয়েছে যখন পরবো তারপর তো তোমরা দেখতেই পাবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো। তারপর আমিও নিয়েছি একটা শু। শপিং মলে আমার শু পছন্দ হয়নি, দুটো তিনটে দোকানে ঘুরে ঘুরেও জুতো যেরকম আমি চাইছিলাম সেরকম টাইপের শু হয়নি। তো অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি গাইস এই দেখো এটা যাচ্ছে আমার শুজ। আর বাবান এখানে যা ছিল কাগজ টাগজগুলো নিয়ে এসে সব খেলা টেলা করেছে, তার জন্য এরকম ফাঁকাই প্যাকেটের মধ্যে রেখেছি। আর এটা তো আমি ইউজ করব, তো তাই ভাবলাম আগে তোমাদের সাথে শেয়ার করে দিই, কবে হুট করে পরে নেব জিন্সের সাথে, আর সেই জন্য ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ার করে দিই। এই দেখো, জানি না কতটা ক্যাপচার করতে পারছি, কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই নিচেরটা কিন্তু অনেকটা হিল মতো আছে। অনেক দিন থেকে আমার পছন্দ ছিল এই শুজটা, তো মানে এরকম মডেলের, তো ফাইনালি আমি এটা পেয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ছিল আজকের কেনাকাটা, কেমন লাগলো তোমাদের টোটাল ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, by.